বাংলাদেশের হকপন্থী কিছু আলেমরা হাসিনাকে ফেরাউন ও নমরুদের সঙ্গে তুলনা করছে, এই বিষয়ে আপনি কিছু বলুন। দেখুন, একটা কথা বলি যে গোটা পৃথিবীর বুকে বর্তমানে যতগুলো শাসক আছে, যে দেশেরই হোক, এত বড় অত্যাচারী শাসক এখন পৃথিবীর বুকে কেউ নাই, যেটা হাসিনা ছিল। আয়না ঘরের ভেতরে কত আলেমকে যে মৃত্যুর ঘাট উতারে দিয়েছে আপনি ভাবতে পারবেন না। একজন মুফতি সাহেব বেরিয়ে এসে বলছে, আমি যখন দেখলাম পচা খাবারগুলো, সংসদের পচা খাবারগুলো আমাদিকে দেওয়া হয়, খেতে পাচ্ছি না, নিয়ত করলাম আমি রোজা রাখবো, রোজা রাখতে লাগলাম। বলছে সেহরিতে যে খাবারটা দিত সেটাও পচা খাবার, ভাতগুলোকে দুবার তিনবার ধুয়ে ধুয়ে নুন দিয়ে খেয়ে রোজা রাখতাম। নামাজ পড়লে আমাদিকে লাথি মারা হতো, গালি দিত। যে জায়গায় থাকতাম সেইখানেই পেশাব পায়খানা, শোবারও জায়গা ছিল না। কত মানুষ মারা গেছে যাদের এখন হাহাকার লেগেছে, আত্মীয় স্বজন খুঁজে বেড়াচ্ছে, আমার আত্মীয় কোথায়, ও বলছে আমার আত্মীয় কোথায়, সব খুঁজে বেড়াচ্ছে। বহু মানুষ নিখোঁজ, সব আয়না ঘরে মারা গেছে, তাদের হাড় গোড় পড়ে আছে। এত অত্যাচার করেছে জালিম। আমির হামজা বলে একটা বক্তা আছে, তাকে জিজ্ঞেস করুন কি অত্যাচার করেছে। আপনার আল্লামা মামুনুল হককে জিজ্ঞেস করুন কি অত্যাচার করেছে। যারা সেই কারাগারে ছিল তাদের সঙ্গে কি ব্যবহার করেছে। ওই জন্যে যে আলেমরা তাকে বলেছে ফেরাউন আর নমরুদের সঙ্গে তুলনা করেছে, এর মধ্যে কোনো ত্রুটি নাই, একদম দারুণ উদাহরণ দিয়েছে তারা। আমি তাদেরকে সাধুবাদ জানাবো। তবে যেখানেই থাক, আল্লাহ হিসেব কিয়ামতের দিনে লিবে। আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীর মতো লোককে দশটা নারীকে জিনা করা, ধর্ষণ করার কেস দিয়েছিল এবং ওগুলোকে সাজিয়েছিল। সেই মেয়েগুলোকেও আল্লাহ পাকড়াও করবে। আপনারা কি মনে করছেন আরজি করে যে মেয়েটা ধর্ষিতা হয়ে মারা গেছে, এর বিচার যদি কোর্ট করুক আর না করুক, আল্লাহর কসম আল্লাহর ঘরে বিচার হবেই, আল্লাহর ঘরে বিচার হবে, রেহাই নাই। আসিফা বলে একটা মেয়েকে মন্দিরের ভেতরে ধর্ষণ করা হয়েছিল কয়েক বছর আগে, বাচ্চা ছেলে, দশ দিন তাকে রেপ করা হয়েছে, মারা গেছে, মার্ডার করে দেওয়া হয়েছে। এর বিচার কোর্ট করতে পারুক আর না পারুক, এতে কোনো যায় আসে না, আল্লাহর কসম আমার আল্লাহ বিচার করবেন। আর আল্লাহর বিচার কঠিন বিচার হবে, সহজ নয়। আর হাসিনারও বিচার আল্লাহ করবে। এত বড় জালিম ছিল, আমি তাকে মুসলমানই ভাবি না, কেউ যদি মুসলমান ভাবেন তার ক্ষতি হবে।
বাংলাদেশের ভণ্ড জিকির নিয়েও মাজার নিয়ে কিছু বলুন। দেখুন, বাংলাদেশে কয়েকটা মাজার ভেঙেছে, এতে দুঃখের কিছু নেই, দুঃখের কিছু নেই। আমি একটা দলিল দিই, যদি আপনাদের কারোর ইচ্ছা থাকে আমি দাওয়াত দিয়ে যাচ্ছি, আসা যাওয়ার খরচা দিয়ে দেবো। সলম মোড়ে চাপবেন বাসে, আমার মাদ্রাসার মোড়ে নামবেন। দুর্গাপুর আসানসোলগামী যে কোনো এস বিএসটিসি ভলভো যেখানে চাপবেন আমার মাদ্রাসার মোড়ে নামা হবে। একবারই হাইওয়ের ওপরে আমার মাদ্রাসা, দিল্লি রোডের ওপরে আমার গ্রাম। আপনি আসবেন, মেহমানখানায় রাখবো, আপনাকে দেখিয়ে দেবো আমার এলাকায় নিয়ে গিয়ে। একটা মাজার আছে, তাকে জিজ্ঞেস করলাম এখানে কোন হুজুর শুয়ে আছে? সে বলল কেউ নেই, পাথর চাবড়ি থেকে একটা মাটি এনে এখানে করেছি, মানে কিচ্ছু নেই। ভারতে এক লক্ষ মাজার যদি থাকে, পঁচানব্বই হাজার মাজারে মাল নাই, ফাঁকা। মাঠে ঘাটে রেল স্টেশনের ধারে যেখানে সেখানে। আপনি বলুন তো, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এরকম পৃথিবীতে আছে? আপনার গ্রামে যদি কোনো লোক মারা যায়, পুকুরটা যদি তার হয়, সে যদি বেটা দিকে বলে পুকুরের মধ্যেখানে আমাকে মাটি দিবি, দিবে? কথা বলে না, দিবে না। কেন? সে তারা মনে মনে ভাববে, আলেমদের সঙ্গে পরামর্শ নিবে, আমার আব্বা মরার সময় মাথা ঠিক ছিল না বলে বলেছে যে পুকুরে মাটি দিবি। বড় কষ্ট লাগে। কোনো সুস্থ মস্তিষ্কের লোক হতে পারে যে ওই পানির মধ্যেখানে বোম্বেতে হাজি আলী বাবার মাজার করবে, কবর দিবে? ওইটাও ফাঁকা, বাজার চালাচ্ছে। হাজি আলী বাবা বলে কেউ ছিলেন, কোথায় মারা গেছে কেউ আল্লাহ ছাড়া কেউ জানে না তিনার কোথায় কবর আছে। কিন্তু কিছু ভণ্ড ওই পানিতে মাজার করে বাজার চালাচ্ছে, তারপর সরকার ওখান থেকে টাকা পাচ্ছে, কোনো অসুবিধা নাই। মাজারে যারা মাজার ভেঙেছে ভালো কাজ করেছে। বাংলাদেশে আলেমদের জেলখানায় কত নির্যাতন করতো হাসিনা, এই বিষয়ে কিছু দেখুন, আমি আগেই বলে দিলাম, শুধু আলেমদের নয়, তার বিরুদ্ধে যেই কথা বলতো তার উপরে নির্যাতন চলতো। আমি তো বাংলাদেশে যেতে পারি নাই, এখন দাওয়াত আসছে, আমার সঙ্গে বাংলাদেশের একজন বক্তা এসছেন, মেদিনীপুরে জলসা করলেন, এখন নিয়ে গিয়ে কলকাতায় ছাড়বো। উনি শুধু আমাকে ইনভাইট করতে এসছেন, কিন্তু আমার আমাদের বাপ বেটার একটা গুণ আছে, আমাকে যদি এখন বাংলাদেশের লোক বলে দু লক্ষ টাকা দেবো, যাব না। কারুর ডেট কেটে আমি কেউ কি ডেট দেবো না। আমার ডেট বুক হয়ে আছে একবারই জানো ফেব্রুয়ারি পর্যন্ত, ডেট একটাও কেউ কি দিতে পারবো না। আজকেই একজন ফোন করেছিল ঢাকা থেকে, একটা ডেট কেটে দেন। আমি বললাম যদি ডেট কেটে দিই আপনি টাকা পাঠাবেন, আবার আমার কোনো কাছের লোক ফোন করলে আপনারটা কেটে তাকে দিয়ে দেবো।
আমি ওই শ্রেণীর বক্তা লয় যারা আমাকে দাওয়াত দিয়েছে আগে তাদের আমি, তারপরে বাংলাদেশে যাওয়াটা আমার জন্য ফরজ লয়, জরুরি লয়। যেদিন আল্লাহ সুযোগ দিবে যাব। দু হাজার পঁচিশ সালের ডেট যারা নিবে বাংলাদেশের মানুষ, আমি দিতে রাজি আছি, কিন্তু এই বছরে ফেব্রুয়ারি পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত একটাও ডেট নাই খালি, আমি দিতে পারবো না, ক্ষমা প্রার্থী। তাই বাংলাদেশ থেকে অনেক মানুষ ফোন করছে আমাকে, আমার পিএকে। আমি তাদেরকে অনুরোধ করব, যদি আমার ভিডিও পেয়ে থাকেন, বার্তা পেয়ে থাকেন, পঁচিশ সালের জন্য ডেট নেবেন। এই বছরের ডেটের জন্য কেউ অনুরোধ করে ফোন করে জ্বালাবেন না। আমি আপনাদেরকে ভালোবাসি, আপনারাও আমাকে বাংলাদেশের মানুষ ভালোবাসে। তাই সকলকে অনুরোধ করব, আজকে হাত তুলে বলুন আমরা নামাজ কেউ ছাড়বো না ইনশাল্লাহ বলুন। এবং শিরক বেদাত থেকে আমরা নিজেদিকে বাঁচাবো, অপকর্ম থেকে নিজেদিকে বাঁচান, আর নিজেদের সন্তান দিকে দিনই শিক্ষা দেন, জোরে বলুন ইনশাল্লাহ। ফরজ মানে এটা নয় যে আপনার ছেলেকে আলেম হাফেজ হতে হবে, আপনার ছেলেকে মৌলবি মুহাদ্দিস হতে হবে, এটা ফরজ নয়। দিনই শিক্ষা অতটা ফরজ যতটা জানলে হারাম হালাল জানতে পারবে, দিন বদ্দিন জানতে পারবে। আপনাদেরকে একটা ছোট্ট বলি, একটা সাত বছরের ছেলে, তাকে যদি আমাদের মাদ্রাসায় দেন, যে কোনো মাদ্রাসায় দেন, তিন বছর লাগবে হাফেজ হতে। সাত আর তিনে কত হলো? দশ বছর। সেই ছেলেটাকে তারপরে কোনো ভালো মিশনে দেন, ভালো কনভেন্টে দেন, ভালো স্কুলে দেন, সেই ছেলেটা ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, সে কখনো নিজের জমিরকে, ইমানকে বিক্রি করবে না। আমি এইটা বুঝাতে চাইছি, আপনার ছেলের দুনিয়ার সাথে সাথে দিনই শিক্ষা দেন, দিনই কালচার, সে যেন ডাক্তার মাস্টার হওয়ার পরে নাস্তিক না হয়ে যায়, বেঈমান কাফের না হয়ে যায়। আজকে আমি তো আপনার বাঁকড়ায় বাড়ি আছে, মাহমুদ আলী সাহেব আলামিন মিশনের প্রেসিডেন্ট, আমি ওনার বাড়ি গেছি, যাই আমাকে খুব ভালোবাসেন, ফোনে কথা হয়। বর্তমানে পশ্চিম বাংলায় এই আলামিন মিশনগুলো হয়ে আমাদের মুসলমান ছেলেদের অনেক ইমান বেঁচে গেল, গরু জবাই করে। হ্যাঁ, বাপের মিলাদ হবে চল্লিশে, গোটা এলাকায় যত আত্মীয় আছে বলতে যাচ্ছে, হাজি সাহেবকে, কাজী সাহেবকে, বুনাইকে, ভাইকে, ফুপুকে, ফুপাকে, শালাকে, শালিকে, এমন দাওয়াত দিচ্ছে মনে হচ্ছে ওর বাপের বিয়ে। বড় কষ্ট লাগে। আপনার জানা আছে ওই যে মাইয়াতের জন্যে যে ইসালে সওয়াবের খানাটা করেছেন, ওটা মালদারের জন্যে নয়, এতিম আর মিসকিনের জন্যে। কোরআন খুলুন, আর আইতাল্লাযী ইউকাদ্দিবু বিদ্দীন, ওগো নবী আপনি কি দেখেননি যারা আমার দিনকে মিথ্যা মনে করে, ফাযালিকা কাল্লাযী ইয়াদুল ইয়াতীম, ওই ব্যক্তি সেই ব্যক্তি যারা এতিমকে ধাক্কা দেয়, এতিমের মালকে ভক্ষণ করে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তামিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তাদের নামাজগুলো কিয়ামতের দিনে তাদের মুখেতে ছুঁড়ে মারা হবে। কোরআন তিরিশ পারা, আপনার চোখ দিয়ে পানি আসা দরকার। চল্লিশের খানা আপনার উপরে যাকাত ফরজ, আপনি গিয়ে বসে খেয়ে নিচ্ছেন। আমার ভাই, যত পারবেন চল্লিশের খানা করুন। তিন বোতল মদ খেয়ে মরে গেছে, বলে ইয়াসিন ভাইকে দেশি মুরগি খাই দে, আমাকে দাওয়াত দিলেন, আমি এসে দোয়া করলাম, আল্লাহ তুমি জান্নাতুল ফিরদৌস দান করো, ওগো আল্লাহ তুমি তাকে শহীদের মর্তবা দাও। আপনারা বিরিয়ানি খাচ্ছেন আর আমি দেশি মুরগি দিয়ে ঘরে ভাত খাচ্ছি। বললাম, বাবা কি করে মরল বাপ? ছেলে খুব বদমাশ, তিন বোতল মদ খেয়ে গাড়ি চালায়। আমি তোবা তোবা, কাকে জান্নাতে দিলাম বে আমি? ভেবে দেখুন, তিন বোতল মদ খেয়ে মদের ভাটিতে জীবন কাটিয়ে মরে গেছে, ইয়াসিন ভাইকে দাওয়াত দিয়ে জান্নাতে পাঠাবেন। আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, তাহলে নবীজির চাচা যান কলমা পড়তে পারেনি, কি অপরাধ করলো? হাজরতে নূহ নবী দোয়া করে ছেলেকে জান্নাত বাঁচাতে পারেনি, কলমা পড়াতে পারেনি। দুজন নবীর বিবি জাহান্নামে যাবে, লূত নবী আর নূহ নবী। ভেবে দেখুন। আর আপনি বলছেন আমার ছেলে পাপের সাগরে ডুবে থাকবে, হুজুরকে পয়সা দিয়ে দাওয়াত দিলেই হুজুর দোয়া করে জান্নাতে দিবে, তোমার হুজুরও মার খাবে আর তুমিও খাবে। এটা লিখে নিয়ে যাও। যদি বলেন দলিল দে, আল্লাহর কসম আমি আমার বাপের দাদুর দলিল দেব না, আমার বাপ দাদুর কাহানির দলিল দেব না। দলিল শোনো, যিনি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি, আল্লাহর হাবিব জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিবের কাছে সাহাবী ছুটে এলেন, ইয়া রাসূল আল্লাহ, আপনার চাচা যান মৃত্যুশয্যায় পড়ে গেছেন, যে কোনো সময় মৃত্যুবরণ করবেন। নবীজি ছুটলেন চাচার কাছে, চাচার হাত দুটো টিপে ধরলেন আর বললেন, চাচা একবার খালি কলমাটা পড়েলেন, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজির চাচার উত্তর কি এলো জানেন? আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি পড়তে পারবো না। নিষেধ হয়ে গেল, কলমা পড়লেন না। এরপরে আল্লাহ আয়াত পাঠিয়ে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
হে আমার নবী, হিদায়েতের দপ্তর আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। রসুলের চোখ দিয়ে পানি এসছে, দাড়ি মুবারক ভিজে গেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আল্লাহর নবী কাঁদছেন। নবীজি চাচা যান দুনিয়া ছাড়লেন, দুনিয়া থেকে বিদায় নিলেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে হাত তুলে বসলেন। কি বললেন? ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি কেঁদে কেঁদে ক্ষমা চাইতে লাগলেন। আর এমন অবস্থায় আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন কোরআনের আয়াত নিয়ে, যাও ওহিটা নিয়ে নবীর কাছে পৌঁছাও। এই আয়াতে দুজনকে আল্লাহ নসিহত করলেন। কজনকে বললাম? দুজন। এক হচ্ছে আল্লাহর হাবিবকে, দ্বিতীয় মুমিনকে। আল্লাহ বেঈমান কাফেরকে নসিহত করেনি কেন? দোয়া তো কবুল হয় মুমিনের। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই জন্য আল্লাহ দুজনকে নসিহত করলেন, নবী এবং মুমিন। কোরআন কি বলছে শুনেলেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিন দুজন শুনে লাও, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। ইন্টারন্যাশনাল মুশরিকের নাম করে দিচ্ছি, যাকে মুসলিম সমাজের বেশিরভাগ যুবকরা মুসলমান ভাবে, গর্ব করে অনেকজন, একদম খাঁটি মুসলমান, মারাত্মক, কিন্তু তাকে যারা মুসলমান ভাববে ঈমান চলে যাবে। নাম্বার ওয়ান, সেলিম খানের ফ্যামিলি, সালমান খানের ফ্যামিলি মুশরিক ফ্যামিলি। তাকে যারা মুসলমান বলবে এই মুহূর্তে তাদের ঈমান চলে যাওয়ার খাতরা আছে আমার ফতোয়ায়। অন্য মৌলবীর ফতোয়া কি হবে জানি না, আমার ফতোয়ায়। কেন? তার বাড়িতে এবং তার গোটা পরিবার গণেশের উপাসনা করে, গণেশের মূর্তি, গণেশের পূজা করে। কথাটা ভুল বললাম? ভুল বললে মোবাইল রেডি আছে, ইউটিউব খুলে দেখিয়ে দেব। আপনাদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, খুলে দেখে নেন। শাহরুখ খান মুশরিক, তাকে মুসলমান বলা যাবে না আমার ফতোয়ায়। কেন? উমরা করে এসে আবার মন্দিরে গিয়ে পুজো করেছে, তার নাম মুশরিক। এই অবস্থায় যদি এরা মারা যায়, এদের লেগে যারা দোয়া করবে তারা কিয়ামতের দিন আল্লাহর কাছে পাকড়াও হবে। সে মৌলবি হোক আর মুহাদ্দিস হোক আর পৃথিবীর দামি স্কলার হোক।
নবীরা যদি নিজের চাচার জন্য দোয়া করতে না পায়, এ হারাম করে লেগে তুমি কি করে দোয়া করবে? বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয়। আপনি চলুন, এটা পুকুর মনে হচ্ছে, এটা পুকুর না? পুকুর। এই পুকুরে যদি কোনো ছেলে পড়ে যায় আর বাপ যদি পাড়ে দাঁড়িয়ে থাকে, ঝাঁপ দেবে না? দেবে না? সাঁতার না জানলেও ঝাঁপ দেবে। কেন? তার পিতৃ স্নেহ। আপনাদিকে বলে যায়, কোরআন আর হাদিসকে ঘাঁটুন, বুঝতে পারবেন পৃথিবীর এমন একজন নবী চুপচাপ বসে নিজের সন্তানের মৃত্যুর তাণ্ডব দেখেছেন, তার নাম হচ্ছে হযরতে নূহ নবী। নৌকার ওপরে আল্লাহর ভয়াবহ আযাব চলছে, প্রবল বন্যা, সমুদ্রের পানিকে সাড়ে বারোশো ফুট ওপরে তুলে দিয়েছেন। চোখে দেখতে পাচ্ছেন তার ছেলে কিনান হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে। হযরতে নূহ নবী কি করলেন? হাত তুললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এটা আমার ওরস জাত পুত্র, তুমি একে রক্ষা করো। আল্লাহ ধমক দিলেন কি বলে? লামিনাল খাসিরিন, হাত নামাও, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার জন্যে তুমি আমার কাছে আবেদন নিবেদন করতে পাবে না, তা না হলে তোমাকেও ওই ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেব। নূহ নবীর হাত নেমে গেছে। ভেবে দেখুন, আল্লাহ যদি নবীকে বলে দোয়া করতে পাবে না, হাত নামিয়ে দাও সন্তানের লেগে। আপনার ছেলে মদের আর গাঁজার ভাটিতে মারা গেছে, আমি মৌলবি শওকতের বেটা দোয়া করে তোমাকে জান্নাতে দেবো তোমার ছেলেকে, আল্লাহ আমাকে ছেড়ে কথা বলবে? বাপ যদি তাহাজ্জুদ গুজার হয়, মা যদি তাহাজ্জুদ গুজার হয়, আর সন্তান যদি নাস্তিকতার ওপরে চলে, আর এটা যদি প্রকাশ পায়, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, সে যদি ইস্তেগফার করে কালমা না পড়ে, না তার জানাজা পড়া যাবে, না তার কবরস্থানে দাফন কাফন করা যাবে। কোথাও ফেলিয়ে দাও, কুকুরে খাক, বিড়ালে খাক, নদীতে চলে যাক। দাফন কাফন এবং জানাজা পড়া হয় আর দাফন করা হয় মুমিনের। জোরে বলুন সুবহানাল্লাহ। বেঈমান কাফেরের নয়, মুশরিকের নয়। এতগুলো দলিল দিলাম, আমি একটাও আমার বাপের দলিল দিইনি, একটাও আমার দাদর দলিল দিইনি, নবী পাইগাম্বারদের দলিল দিয়েছি। লাস্ট দলিলটা শুনেলেন, তিনি হচ্ছেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তিনি তিনার আব্বা জানকে দাওয়াত দিয়েছিলেন। কি বলে? কোরআনে আছে সূরায়ে মারিয়ামে, ইস ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বা জান, আপনি কাদের উপাসনা করছেন? একটা ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল। কটা কাজ বললাম? তিনটে। মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, তার উপাসনা করা। ধরে ছুঁড়ে দিলেন, মূর্তিটা কুচি কুচি হয়ে গেল ভেঙে। ইব্রাহিম নবী বললেন, আপনি নিজের মাবুদকে নিজের হাতে তৈরি করছেন। ইসকাল লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। যাদের নিজস্ব কোনো ক্ষমতা নাই, যে নিজে হাত পা নাড়তে পারে না, যার বলার কোনো ক্ষমতা নাই, সে আপনার কি উপকার করতে পারে? ইব্রাহিম নবী দাওয়াত দিলেন। ইব্রাহিম নবীর আব্বাজি দাওয়াত কবুল করেননি। হিদায়েতের মালিক সকলে বলুন কে? আল্লাহ। রেওয়ায়েতে আছে কিয়ামতের দিনে ইব্রাহিম নবী আল্লাহর কাছে অনুরোধ করবেন, আল্লাহ আমি আপনার কাছে আমার আব্বাজানের জন্য একটু অনুরোধ করতে চাই। আল্লাহ বলবেন, তুমি তোমার দুটো পায়ের মধ্যেখানে লক্ষ্য করো। রেওয়ায়েতে আছে ইব্রাহিম নবীর বাপ বীর্য আকারে রক্ততে লুটোপুটি খাবেন কিয়ামতের দিনে, কিন্তু অনুরোধ রাখা হবে না। কেন? এই জন্যেই কোরআনে আছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ যখন আগুনে নিক্ষেপ করবে, ইব্রাহিম নবীর বাপ সাইডে দাঁড়িয়ে চোখের পানি ফেলাচ্ছে। একদিকে ইব্রাহিম নবীর চোখে পানি, একদিকে ইব্রাহিম নবীর বাপের চোখে পানি। ইব্রাহিম নবীর আব্বা জান বললে, হে আমার পুত্র ইব্রাহিম, তুমি আমাদের দেবদেবীকে মেনে নাও, আমাদের রবকে মেনে নাও, আমি নমরুদকে অনুরোধ করব তোমাকে ছেড়ে দিবে। ইব্রাহিম নবী চোখের পানি ফেলিয়ে বললে, আল্লাহর কসম করে বলছি, হে আমার আব্বা জান, আমার চোখের পানি তোমার নমরুদের, তোমার এই জালিমের আগুনের ভয়ে নয়, আল্লাহর ভয়ে। কিয়ামতের দিনে আপনার সঙ্গে আল্লাহ কি আচরণ করবে, তাই আমি অনুরোধ করছি আমার আল্লাহকে বিশ্বাস করো। কিন্তু ইব্রাহিম নবীর সামনে নমরুদ বললে, এতটুকু অনুতপ্ত নয়, ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করো। আল্লাহর কসম, ইব্রাহিম নবী পৃথিবীর কারুর কাছে প্রার্থনা করেনি, কারুর কাছে চাইনি, চেয়েছেন তো একমাত্র নিজের রবের কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চলুন, আমাদের দেশের ছেলে হচ্ছে না, চাইছে কোথায়? বললে অমুক মাজারে গেলে ছেলে হবে, লোক চলে যাচ্ছে। এ মাজারে শুলে কখনো ছেলে হয়? বউকে বলেছে পাথর চাবড়িতে তিন দিন শুয়ে ছেলে হয়ে যাবে। নাউজবিল্লাহ। আমরা শুনেছি স্বামীর পাশে শুলে ছেলে হয়, বলছে মাজারে গেলে ছেলে হবে। দুঃখ এটাই। আপনি চাইছেন মাজারে, আপনি চাইছেন গাছতলায়, যেখানে ঘোড়া রাখা আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আগুনের চিতা, সেই আগুনের চিতা ইব্রাহিম নবীকে ফেলা হবে। ইব্রাহিম নবী দোয়া করলেন, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি আমাকে রক্ষা করো। আমার আল্লাহ আগুনকে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ক্ষান্ত হয়ে যাও আমার ইব্রাহিমের জন্যে, আর ফুলের বাগিচা হয়ে যাও। আল্লাহর কসম, আল্লাহর কুদরতে আগুন নিভিয়ে সেখানে ফুলের বাগিচায় ইব্রাহিম নবী বসে জিকির করেছেন, আল্লাহর আল্লাহর শুকর আদায় করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে বড় কষ্ট লাগে আপনাদিকে বলে যায়, যারা আপনাকে ভয় দেখাচ্ছে। আমি একটা বক্তব্য শুনলাম আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি, তিনি বলছেন, मैं चाहता हूं, मेरा मिशन है इस्लाम खत्म हो जानी चाहिए, करुणा की तरह खत्म हो जाना चाहिए, मैं इस्लाम को खत्म कर, कर दूंगा। पहले इतिहास उठाकर देखो, नमरूद आया था इब्राहिम को जलाने, खुद मिट गया। फिराउन आया था मूसा को मिटाने, खुद मिट गए। तुम इस्लाम क्या मिटाओगे? তোমার মতো কত তাবর তাবর বাপের বেটা এলো। আল্লাহর কসম, ইসলামকে মিটানো তো দূরের কথা, কোরআনের একটা জের জবরকে লড়াবার ক্ষমতা পৃথিবীর শক্তির নাই। যদি কোরআনকে জিজ্ঞেস করেন, আল্লাহর কসম, আমার আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, ফালান তাজিদ লি সুন্নাতিল্লাহি তাবদীলা। আপনি যদি কোরআনকে বিশ্বাস করেন, আল্লাহ কোরআনে বললেন গোটা পৃথিবীর শক্তি হে রসুল একদিকে যদি দাঁড়িয়ে যায়, গোটা পরমাণু শক্তি ধর দেশ যদি একদিকে দাঁড়িয়ে যায়, কিয়ামতের সকাল পর্যন্ত আমি আল্লাহ না চাইলে আমার কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা কোরআনকে মিটাবার স্বপ্ন দেখছে, কোরআনকে মিটিয়ে দেব। হে মুসলমান, আপনি ইমানকে মজবুত করুন। আমি কি বললাম? আপনি ইসলাম পাননি, আপনি আবেগে ইসলাম পেয়েছেন, আবেগে ইসলাম করছেন। যদি আপনি বিবেকের দ্বারা ইসলাম করতেন, আপনার দিলেতে আল্লাহ ছাড়া কারো ভয় থাকতো না।
আর মৃত্যু ছাড়া আর কেউ কে আপনি বিশ্বাস করতেন না, আল্লাহ ছাড়া কাউকে বিশ্বাস করতেন না। যদি আপনার কাছে বিবেকের ইসলাম থাকতো। আপনি চলুন আপনাকে বুঝিয়ে দিই আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন নিজে ওয়াদা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। আমি এই আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছি আর এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। আপনি ভাবছেন জুজদানে লেপটি আমি আলমারিতে কোরআনটাকে রেখেছি, আমি হেফাজত করছি। আপনি ভাবছেন মসজিদে কোরআন রেখেছি, আমি হেফাজত করে রেখেছি আলমারিতে। না, ওই জুজদানের ভেতরে কোরআন হেফাজতে নেই, ওই লেখার মধ্যে হেফাজতে নেই। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা কোরআনের আয়াতগুলো তুলে নেবেন, এই কাগজগুলো সব সাদা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ইচ্ছা করবেন তখন, কিয়ামতের পূর্বে। তার আগে শুনেলেন, এই দেশে দুশো বৎসর রাজত্ব করেছে ইংরেজের বাচ্চারা। গুজরাটের গোমতী নদীর তীরে দশ লাখ কোরআনকে জ্বালিয়েছিল তারা আগুন দিয়ে। কিন্তু শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা শোনো, তোমরা যদি স্বপ্ন দেখছো যে ভারতের এক কোটি কোরআনকে জ্বালিয়ে দশ লাখ কোরআনকে জ্বালিয়ে কোরআনকে মিটিয়ে দিবে, তো আল্লাহর কসম শোনো, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু হাফিজুন। এই কোরআনের অবতীর্ণকারী আল্লাহর হেফাজতকারীও হচ্ছেন আল্লাহ। দিয়ে তাদেরকে বললেন, তারা বললে কোরআন জ্বলে গেলে কি করে হেফাজত হবে? শুনেলেন কত সুন্দর দলিল দিয়েছেন, একটা মাদ্রাসার তালবিলিম, একটা হাফিজে কোরআন, সেই দশ বছরের বাচ্চার সিনেতে তিরিশ পারা কোরআনকে আল্লাহ গেঁথে দিয়েছে। একটা হাফিজে কোরআন যদি জিন্দা থাকে, পৃথিবীতে একশো কোটি কোরআন ছেপে চলে আসবে। জোরে একবার বলুন নারাই তাকবীর, নারাই তাকবীর। ইসলামকে মিটানোর ভয় আপনাকে যে দেখাচ্ছে সে ভুঁয়ো দেখাচ্ছে, ভুঁয়ো। আপনি জানেন ফাঁকা কলসি বাজে বেশি? ফাঁকা কলসি বাজে না বাজে না? যারা ভয় দেখাচ্ছে এগুলো ফাঁকা কলসি, ভর্তি কলসি একটাও নেই। আরে ভেবে দেখুন, যারা ইসলামের বদনাম করছে, ভারতের এক শ্রেণীর মিডিয়া তারা লেগে আছে সকাল থেকে, তাদের কাজ মাদ্রাসা, মসজিদ, দাড়ি, টুপি, ইসলাম, এইটা না আলোচনা করলে তাদের পেটের ভাতই হজম হয় না। আপনাদিকে দলিল দিয়ে যায়, যারা বলছে ইসলাম খারাপ ধর্ম, শান্তির ধর্ম নয়, তাদেরকে বলি ইসলাম এত খারাপ, ইসলাম এত খারাপ যে মাইকেল জ্যাকসনের মতো পৃথিবী বিখ্যাত ড্যান্সার ইসলাম কবুল করতে বাধ্য হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইসলাম এত খারাপ, ইসলাম এত খারাপ, পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার মাহমুদ আলী ইসলাম কবুল করতে বাধ্য হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম এত খারাপ, পাকিস্তানের ক্রিকেটার ইউসুফ ইউহানা মোহাম্মদ ইউসুফ হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইসলাম এত খারাপ, যে লোকটা বলবীর সিং প্রথম বাবরি মসজিদে হামবার মেরেছিল, আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করে নিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যে জিনিসের চর্চা বেশি সেই জিনিসের দাম বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। যে জিনিসের চর্চা বেশি তার দাম বেশি। যখন দেখবেন একটা মানুষের গাল, একটা মানুষের বদনাম বেশি হচ্ছে, জানবেন মানুষটার মধ্যে কিছু একটা আছে। কথাটা ঠিক কিনা? গোটা পৃথিবীর বেঈমান কাফেররা নবীজিকে নিয়ে আলোচনা করছে, করছে না করেনি? এক শ্রেণীর